হিজরি ২০ সনে দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে কুফার ওয়ালি বা শাসক নিয়োগ করেন। এক বছর ৯ মাস অতি দক্ষতার সাথে তিনি এ দায়িত্ব পালন করেন। এই সময় বসরাবাসীর কিছু নতুন বিজিত এলাকা বসরার সাথে দেওয়ার জন্য খলিফার নিকট দাবি করে। কুফার কিছু নেতৃবৃন্দ তাদের আমির আম্মারকে অনুরোধ করেন, তিনি যেন উক্ত এলাকাসমূহ কুফার সাথে দেওয়ার ব্যাপারে খলিফাকে সম্মত করেন। কিন্তু হযরত আম্মার এ ঝগড়ায় জড়িয়ে পড়তে রাজি হলেন না। কুফার নেতারা খেপে গেলেন। একজন তাকে কান কাটা বলে গালি দিয়ে বসেন। জবাবে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, আফসোস, তুমি আমার সবচেয়ে প্রিয় ও উত্তম কানটিকে গালি দিলে, যে কানটি আল্লাহর পথে কাটা গেছে। এই বিষয়টি নিয়ে কুফার কিছু নেতৃবৃন্দ তার বিরুদ্ধে শাসনকার্যে অদক্ষ বলে অভিযোগ উত্থাপন করেন। খলিফা তাকে বরখাস্ত করেন। বরখাস্তের পরের দিন খলিফা তাকে ডেকে জিজ্ঞাসা করেন, সত্য কথাটি বলতে হবে। পূর্বে আমার নিয়োগের সময় খুশি ছিলাম না, তেমনি এখন বরখাস্তের সময় নাখোশও নই। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার খিলাফতকালে চতুর্দিকে যখন বিক্ষোভ ও অসন্তোষ ধুমায়িত হয়ে ওঠে, তখন হিজরি ৩৫ সনে তার কারণ অনুসন্ধানের জন্য খলিফা একটি তদন্ত কমিশন গঠন করেন। হযরত আম্মারও ছিলেন এই কমিশনের অন্যতম একজন সদস্য। বিক্ষোভের মূল কেন্দ্র মিশরের তদন্তভার তার উপর ন্যস্ত হয়। তিনি মিশর যান। কমিশনের অন্য সদস্যরা খুব তাড়াতাড়ি ফিরে এসে নিজ নিজ এলাকার রিপোর্ট পেশ করেন। কিন্তু হযরত আম্মার ফিরতে আশাতিরিক্ত দেরি করলেন। এদিকে দারুল খিলাফত মদিনায় তার সম্পর্কে নানা রকম গুজব ও ধারণা ছড়িয়ে পড়তে লাগল। তিনি যখন মিশর থেকে ফিরে এলেন, তখন বিদ্রোহ ও বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের দ্বারা তাকে প্রভাবিত দেখা গেল। তিনি প্রকাশ্যে মিটিং মজলিসে হযরত উসমানের শাসন পদ্ধতি ও প্রাদেশিক ওয়ালিদের নানাবিধ কাজের কঠোর সমালোচনা শুরু করলেন। ফলে খলিফার লোকদের সাথে বিবাদ শুরু হয়ে গেল। একবার উসমান রাদিয়াল্লাহু তাআলা চাকর বাকরেরা তাকে এমন মারাত্মক পিটুনি দেয় যে তার সমস্ত শরীর ফুলে গেল। তিনি পাঁজরের একটি হাড়ে ভীষণ চোট পেলেন। বনি মাখজুমের তার জাহিলি যুগে চুক্তি ছিল। তারা খলিফার দরবারে পৌঁছে হুমকি দেয়, যদি আম্মার এই আঘাত থেকে প্রাণে না বাঁচেন তাহলে আমরা অবশ্যই প্রতিশোধ নেব।
এমনই ধরনের ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। যখন বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা মদিনায় চড়াও হয়, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসকে আম্মারের কাছে বলে পাঠান তিনি যেন তার প্রভাব খাটিয়ে তাদেরকে ফেরত পাঠান। কিন্তু আম্মার অস্বীকার করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলেন। খিলাফতের দায়িত্ব হযরত আলীর উপর ন্যস্ত হল। হযরত আয়েশা, তালহা, জুবাইর প্রমুখ উসমানের রক্তের বদলা দাবি করে বসরার দিকে চললেন। হযরত আলী কুফাবাসীদেরকে সপক্ষে আনার জন্য ইমাম হাসানের সাথে আম্মারকে পাঠালেন কুফায়। হযরত আম্মার যখন কুফা পৌঁছেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা তখন কুফার জামে মসজিদে এক জনসমাবেশে ভাষণ দিচ্ছিলেন। তাকে মিম্বর থেকে নামিয়ে দিয়ে প্রথমে হযরত হাসান, পরে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা ভাষণ দেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি কুফাবাসীদের সমর্থন আদায়ে সক্ষম হন। পরদিন সকালে প্রায় ৯,৫০০ সৈনিকের একটি বাহিনী আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে লড়বার জন্য আম্মারের পাশে সমবেত হয়। হিজরি ৩৬ সনে জামাদিউল আখের মাসে বসরার অদূরে জিকার নামক স্থানে হযরত আলী ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাহিনী মুখোমুখি হল। হযরত আম্মার কুফার বাহিনীসহ এ যুদ্ধে যোগ দিলেন। যুদ্ধের সূচনা পর্বেই হযরত জুবাইর যখন দেখলেন আম্মার আলীর পক্ষে, তখন তার স্মরণ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, সত্য আম্মারের সাথে, বিদ্রোহী দল তাকে হত্যা করবে। তিনি নিজের ভুল বুঝতে পারলেন, রণভঙ্গ করে তিনি চলে গেলেন। এ যুদ্ধে হযরত আম্মারের দৃঢ় বিশ্বাস ছিল তিনি সত্যের উপর আছেন, তাই অত্যন্ত সাহসিকতার সাথে যুদ্ধ করেন এবং বিজয়ী হন। ইতিহাসে এই যুদ্ধ উটের যুদ্ধ নামে খ্যাত। উটের যুদ্ধের পর হযরত আলী ও হযরত মুয়াবিয়ার মধ্যে সিফফিনের যুদ্ধ হয়। হযরত আম্মার এ যুদ্ধেও হযরত আলীর পক্ষে যোগদান করেন। তখন তার বয়স ৯১, মতান্তরে ৯৩ বছর। এই বৃদ্ধ বয়সেও তিনি জিহাদের অনুপ্রেরণায় ঘরে বসে থাকতে পারেননি। তিনি নিশ্চিতভাবে উপলব্ধি করেছিলেন সত্য আলীর পক্ষে। তাই এই বয়সেও তিনি সিংহের ন্যায় বীর বিক্রমে যুদ্ধ করেন। তিনি যেদিকেই আক্রমণ চালাচ্ছিলেন বিপক্ষ শিবির ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিল। একবার বিপক্ষ শিবিরের পতাকাবাহী হযরত আমর ইবনুল আসের ওপর তার নজর পড়ল। তিনি বলেন, আমি এই পতাকাবাহীর বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনবার যুদ্ধ করেছি, তার সাথে এ আমার চতুর্থ যুদ্ধ। আল্লাহর কসম, সে যদি আমাকে পরাজিত করে হাজার নামক স্থানেও ঠেলে নিয়ে যায়, তবুও আমি বিশ্বাস করব আমরা সত্য এবং তারা মিথ্যার ওপর আছে।
সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে যোগদানের জন্য তিনি মানুষকে আহ্বান জানিয়ে বলতেন, ওহে জনমণ্ডলী, আমার সাথে এমন লোকদের বিরুদ্ধে জিহাদে বের হও যারা মনে করে তারা উসমানের রক্তের বদলা নিচ্ছে। আল্লাহর কসম, রক্তের বদলা তাদের উদ্দেশ্য নয়, তবে তারা দুনিয়ার মজা লাভ করেছে, সে মজা আরও লাভ করতে চায়। ইসলামের প্রাথমিক যুগে তাদের এমন কোনো অবদান নেই যার ভিত্তিতে তারা মুসলিম উম্মার আনুগত্য দাবি করতে পারে। মুসলিম উম্মার নেতৃত্বের কোনো হক তাদের নেই। তাদের অন্তরে এমন কিছু আল্লাহর ভীতি নেই যাতে তারা হকের অনুসারী হতে পারে। তারা উসমানের রক্তের বদলার কথা বলে মানুষকে ধোঁকা দিচ্ছে। স্বৈরাচারী রাজা হওয়া ছাড়া তাদের কোনো উদ্দেশ্যই নেই। সিফফিনের যুদ্ধ তখন চলছে। একদিন সন্ধ্যায় হযরত আম্মার কয়েক ঢোক দুধ পান করে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, দুধই হবে তোমার শেষ খাবার। তারপর আজ আমি আমার বন্ধুদের সাথে মিলিত হব। আজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদের সাথে মিলিত হব। একথা বলতে বলতে সৈনিকদের সারিতে যোগ দিলেন। অতঃপর প্রচণ্ড বেগে শত্রু শিবিরের ওপর আক্রমণ চালালেন। কারণ আম্মার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এবং তার বিরাট ফজিলত ও মর্যাদা তাদের জানা ছিল। কিন্তু তাদের মধ্যে অনেক নওমুসলিম ছিল যারা আম্মার সম্পর্কে বিশেষ কিছুই জানত না। তাদের একজন ইবনুল গাবিয়া তীর নিক্ষেপ করে আম্মারকে প্রথমে মাটিতে ফেলে দেয়। তারপর অন্য একজন স্বামী ব্যক্তি তরবারি দিয়ে দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন করে ফেলে। আম্মারকে শহীদ করার পর হত্যাকারী দুজনই এককভাবে এ কৃতিত্ব দাবি করে ঝগড়া শুরু করে দেয়। ঝগড়া করতে করতে তারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে উপস্থিত হয়। ঘটনাক্রমে হযরত আমর ইবনুল আসও তখন সেখানে উপস্থিত ছিলেন। ব্যাপার দেখে তিনি বললেন, আল্লাহর কসম, এরা দুজন জাহান্নামের জন্য ঝগড়া করছে।